21st সেঞ্চুরিতে লাইফ অনেক ফাস্ট, আমরা সবাই বিজি, কেউ জব নিয়ে, কেউ পড়ালেখা নিয়ে, আবার কেউ হয়তো বিজনেস নিয়ে। প্রফেশন যেটাই হোক না কেন, টাকা আর্ন করাটা আমাদের জীবনের একটা ইম্পর্ট্যান্ট অংশ। শুধু টাকা আর্ন করাই না, সেই টাকা ঠিকঠাকভাবে ম্যানেজ করাটাও একটা বিশাল চ্যালেঞ্জ। আমরা অনেকেই টাকা পয়সা সচেতনভাবে ম্যানেজ করার কথা চিন্তা করি না, কিন্তু পার্সোনাল ফাইন্যান্স নিয়ে অন্তত তিনটি জিনিস সকলেরই জানা থাকা দরকার। ব্যক্তিগত টাকা পয়সা কিভাবে ম্যানেজ করা উচিত, ভবিষ্যতের জন্য কিভাবে সঞ্চয় করা উচিত, ইনভেস্টমেন্ট কিভাবে করা উচিত। আমি ঢাকা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং গত 10 বছরেরও বেশি সময় ধরে ফিনান্সিয়াল সার্ভিসেস ইন্ডাস্ট্রির সাথে জড়িত। ইনভেস্টমেন্টস আর সেভিংসের ব্যাপারে আশপাশের মানুষ আর বন্ধু বান্ধবকে বুদ্ধি পরামর্শ দিয়ে হেল্প করতে হয়েছে অনেকবার। তাই এ বিষয়ে কিছু একটা করার ইচ্ছা ছিল আগে থেকেই। সেই ধারাবাহিকতায় পার্সোনাল ফাইন্যান্সের বিভিন্ন অ্যাডভাইস নিয়ে আমি মোহাম্মদ সাইমুম হোসেন আসছি আমার বিকাশ ফাইন্যান্স মাস্টার সিরিজ নিয়ে, যেখানে মানি ম্যানেজমেন্ট থেকে শুরু করে ইনভেস্টমেন্ট, সেভিংস আর ফিনান্সিয়াল ওয়েলবিং এর মতো বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। পার্সোনাল ফাইন্যান্সের এই সিরিজে আমার বিকাশের সাথেই থাকুন।